নদিয়ায় ভারত বাংলাদেশ সীমান্ত থেকে বিপুল পরিমাণ সোনা উদ্ধার করল বিএসএফ। উদ্ধার হয়েছে 35টি সোনার বিস্কুট, যার আনুমানিক বাজার মূল্য প্রায় 5 কোটি টাকা। প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পেরেছে, বিপুল পরিমাণ এই সোনার বিস্কুটগুলি বাংলাদেশ থেকে ভারতের উদ্দেশ্যে নিয়ে আসা হচ্ছিল। তবে এই পাচারকারী ব্যক্তি সীমান্তরক্ষী বাহিনীর হাতে ধরা পড়ে যায়। ধৃত ব্যক্তির বাড়ি নদিয়ার ধানতলা থানার অন্তর্গত হরিতলা পাড়া এলাকায়। তবে ওই ব্যক্তির নাম প্রকাশ করা হয়নি। ঘটনা তদন্ত জারি রয়েছে।
রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান এসএস ডায়াগনস্টিক সেন্টার। এখানে রয়েছে special doctors chamber, computerised pathology, echocardiography, ultrasonography, digital X-ray, PFT, ECG সহ নানান পরিষেবা। রোগীর সুপরিষেবাই হলো আমাদের লক্ষ্য। ঠিকানা গৌরহাটি মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9733747346 অথবা যোগাযোগ করুন 6296864797 এই নম্বরে।